জিনিসটা অসাধারণ হয়েছে, ঘেরানো মৌ মৌ মৌমাছি আসবে কিন্তু রাত বলে চোখে দেখে না, আসতে পারে না।
Just just look at this. এ হলো গিয়া হাজার টাকার রান্না, হাজার না লাখ টাকার রান্না মনে করেন।
বাসমতি রাইস, রাইস একদম ঝরে ঝরে পড়ছে, সাথে আছে একদম কচি পাঠা রেয়াজি, রেয়াজি একদম।
আরে
হ্যালো গাইস, আজকে আমাদের পিকনিকের মেনু হচ্ছে মুরগির কালাভুনা, সাথে আছে মাটন কষা।
হ্যাঁ, শুভ উদ্বোধন হইতেছে আমাদের পিকনিকের আজকের।
ভিজে থাকে
এই যে এই যে এই যে
হাই
এই যে আমাদের পিকনিকের কার্যক্রম ফুল গতিতে চলতেছে। সন্ধানের দায়িত্ব পড়ছে যে চামড়া চলা। বাজার আনছো কি কি টেস্টার আনছো কি বাজার করতে নাকি নাকি বুঝলাম না। ও অনিকের আন্ডা, কি তেল আর চাল, এরপর হলো কি মশলা টশলা, গরম মশলা, লবণ।
দেখো আর কি কি লাগবে।
এই এক কেজি লবণ খাবে কেটায়?
আরে ফুল আন্দা বাজার পিছাইছি, কোন জায়গায় হাফ কেজি লবণের প্যাকেট নাই।
তেজপাতা, আজ কি মোজো।
এই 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 কাম থাক
চুলা পাতার কাজ চলতেছে, আর দুইজন মাংস কাটাকাটি করতেছে, একজন বসে বসে মোবাইল টিপতেছে। আমরা যাইতেছি এখন কাঠ কালেক্ট করার জন্য।
না,
হ্যাঁ শুকনা তো দেখ, শুকনা বৃষ্টিতে ভেজে না গিয়ে আবার।
এই পাতলা তো ভাই
শিপনের দায়িত্ব পড়ছে মাংস ধোয়া,
মাংসের পিসগুলো হয়েছে সেই
সে সে হয়েছে না।
এক এক সাইজের মতো।
এই যে ইংলিশ মুরগি না,
হুম, ব্রয়লার।
ওই তো ইংলিশ মুরগি দেখো। এটা তোরা চুলা জ্বালানোর পালোয়ান হইলি, এটা চুলা জ্বালাইতে পারো না।
হুম হুম দিয়ে দে, ডিম সেদ্ধটা আপাতত হয়ে যাক, ওটা ভাতের সময় ঠিক করে দিতে হবে।
হ্যাঁ এখানে ইট লাগ। হ্যাঁ তবে এটা সোলার ইঞ্জিনিয়ারিং যদি না পারলি চয়ন
তোর তো খাওয়া নাই।
ওটা লাড়াইস না রে তো এখন দে এখন দে এখন দে
আর এখনো তো হয় নাই রে। অবশেষে চুলা জ্বলছে, আর নিবাস না, আর নিবিস না। শেষে আমাদের এই ঘোড়ার ডিম না, ঘোড়ার ডিমগুলা সেদ্ধ হয়েছে মনে হয়। ডিম সেদ্ধ করতে দুই তিন ঘন্টা লাগলো। এই যে সন্ধান না থাকলে চুলা জ্বলতো না।
ঘোড়ার ডিমগুলো এখন সেদ্ধ করার পর এখন গরম আগুনের এটাকে ফ্রাই করা হবে, আপনারা দেখতে থাকুন।
গরম আগুনে ফ্রাই করবা?
হ্যাঁ, নতুন রেসিপি।
আচ্ছা।
রান্না রান্না আমার সহযোগিতা করতেছে সন্ধান ভাই।
সাইলের ভাত, পিওর বাসমতি চাইলের ভাত আর খালের জল।
বাঁশকাঠি,
বাঁশকাঠি না বেটা, বাসমতি এত।
এটা বাঁশকাঠি আনছি,
আর এই যে পিওর খালের জল, এই খালের জল দিয়ে ভাত রাঁধতেছি আমরা।
নদীর জল।
আর এরা আন্ডা ফালতেছে দুইজন। অবশেষে কিন্তু খালের জলে টকবকাই ফুটতেছে আমাদের বাসমতি চাইলের ভাত। আগুনও জ্বলছে সেই লেভেলের।
দাদা প্যাকেট চেরায় বিজি।
উল্টোপাল্টা প্রমোশন করে ধরা খাওয়া লাগবো।
না ডেট আছে কিনা তাই তো দেখবেন।
ডেট আছে এই যে দুই হাজার সাতাশ সাল পর্যন্ত।
আমরা রান্না করছি
ওকে ওকে
ওরম থাকে
দেওয়া হইতেছে পেঁয়াজ
হুম, এবার
এবারে
ডিম রান্নার জন্য।
দেবো রসুন কুচি।
এবারিন ভাই একটু
তুই আমার কথা শুনিস।
হুম,
বাটটা উঠো ভাই।
আর এবার দেবো আদা, আদা আদা কুচি।
আদা কুচি,
হুম,
মোর হ্যাগো কইতে ভাই মোর কিরম জানি হরে।
রসুন কি আর লাগবে?
দারচিনি, এলাচ
বড়, তোমাকে ভিডিও করো,
দারচিনি এলাচ আছে এর ভিতরে
এটা থো ভাই, তো তুই বাটটা ঘরে উঠেই থো, এরপর ওটা নিমনি।
দেখেন আছে কিনা। দাদা একটু লাড়া দাও।
দেবেন, দাঁড়া।
ওইটা
ওইটার উপর রাখবো ভাত,
তাহলে ভিতরে রাখ।
অন্য কেন মাটিতে রাখবো?
এই দারচিনি আর এলাচ
ভাই কি দে
তেজপাতা,
তুই দে এরম রাল জাল দে।
লবণ,
এটা হচ্ছে কাশ্মীরি লঙ্কা।
পেঁয়াজ বেশি ভাজবো না, কারণ কি মামা জানো পেঁয়াজটা তাজা তাজা রাখুন।
হুম, হ্যাঁ হয়েছে হয়েছে, আনতে লাগবে।
সেইটাই বেটার হইবে। দাদা এটা হলুদের গুঁড়ো নাকি?
আর এটা হচ্ছে হলুদের গুঁড়া। এ দে
এটা কোন ব্র্যান্ড?
দাঁড়া দিও না,
দে দে,
মরিচ হবে না।
কারে দেশে রাজার ঘর
মরিচ কম দেন, কম দাও তাহলে মাংস বেশি লাগবে, মাংস বেশি লাগবে।
হারা বছর পুরের বানি আবার
ডিমের। এটা কি
যা চাই
এবার হচ্ছে এই যে মুরগির মশলা।
রাঁধুনি?
আর দিও না,
রাঁধুনি সে ডিম।
হুম, এবার ডিম দিয়ে দিব।
হুম, লুকটা কি দাদা? সেই, হ্যাঁ,
এই লোক না দে, এইটাই টানা। আর ডিমের বুনা শেষ, এবার দিয়ে দেবো যে গরম মশলা।
গরম মশলা
হয়েছে অস্থির কালার না?
দাদা কালারটা তো অস্থির দাদা, খাই জিনিসটা অসাধারণ হয়েছে। ঘেরানো মৌ মৌ মৌমাছি আসবে কিন্তু রাত বলে চোখে দেখেন আসতে পারে না।
আর দাও, দিও না এককালে মই কিন্তু শেষ।
আরে অত কিছু হবে না।
না গরম হয় না তো।
অত হানি মোট কথা
এবার দিব এই যে রসুন আদা, আর এটা ভাজা।
Tasty salt.
এবার আমরা দিব পরিমাণ মতো লবণ, যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি গলে যায়।
লাগবে।
যেহেতু তেল বেশি দিছি, পানির পরিমাণ দিব কম।
ওই সার লাগবে
দাও আর একটু।
বেটা তিনবার না দিলে বিয়ে হবে না বেটা, বোঝে আপনি। ওই হলুদের লাগে
যা লাগবে তুমি
কালারটা কি হয়েছে অস্থির।
কালার হবে না।
আমাদের সেই শাহি লঙ্কার গুঁড়ো দেশি।
জাল কম হয়েছে, আবার রাগ করবে না স্যার।
ওরে,
না এখন কষাও।
আর ওইটা একটু আছে, ওইটাও দিয়ে দাও ওই প্যাকেটটা।
কোনটায়? ওটা ওটা পরে।
ওটা পরে
মাংস রান্নার জন্য মশলা কষানো হইতেছে। এ ঠ্যাং কই?
আছে আছে, আমি সুন্দর দুই আর নিয়ে থুইছি।
আজকে আমরা মাংসে আর জল দেবো না। এই যে শেষ হয় না কে? অনেকে আবার কইছে ডাইলে না দিতে।
এটা এনে দেবেন না, নাহলে এটা ক্লিয়ার।
হ্যাঁ তাহলে
রান্না করবো, এর মধ্যে আর আজকের আর এক্সট্রা মানে ই দেবো না, জল দিব না। এখন আধা ঘন্টা এক ঘন্টার মতো লাগবে, এক ঘন্টা লাগবে না, পোলট্রি মুরগি যেহেতু পঁয়তাল্লিশ মিনিট আধা ঘন্টার মধ্যে হয়ে যাবে। ডাইকে দিতে পারলে ভালো হতো, কিন্তু ডাকনি তো নাই। লাড়া দে, লাড়া দে, ওই পেশেরগুলো নিয়ে এই পেশে দে। আর মুরগির ঠ্যাং দেখে কেউ নাক ছিটকেন না, মুরগির ঠ্যাং কিন্তু আমাকে ভালোই লাগে। আজকের যেই পরিমাণ জ্বালা দিছে, চুলাটা যদি তখন জ্বলতো অনেক, এতক্ষণ হয়ে যেত না আমাদের, এতক্ষণ খাইলে বাড়িও যাইতাম। এই চুলা না জ্বইলা দিনটাই শেষ আমাদের। যাক অবশেষে জ্বলছে, রান্না হইতে আছে।
সকালে সবাই খাইয়ে এক লগে যেমন।
হ্যাঁ খাইলে বাড়ি যাবো মনে সকালে।
হ।
আমাদের জাল জ্বলতেছে, আর দেখেন মাংস ফোটার যে শব্দটা, এই শব্দটা কিন্তু সেই লাগে না অনেক।
হ্যাঁ।
Just just look at this. এ হলো গিয়া হাজার টাকার রান্না, হাজার না লাখ টাকার রান্না মনে করেন। বড় বড় রেস্টুরেন্ট ফেল, আজকের রান্না কাপাই দেওয়া হয়েছে। পোলাপান এই তোমার ওই যে ইলে বাড়ি নিয়ে যায় অনেক কড়াই নিয়ে সেই। এই যে আমাদের মাংস রান্না শেষ। আফটার মাংস রান্না this is the look. Say
Basmati rice, rice একদম ঝরে ঝরে পড়ছে, সাথে আছে
আরে
এই নাকি খাওয়ানি
একদম কচি পাঠা, রেয়াজি রেয়াজি একদম ই করে আনা হয়েছে, যে এখন পাঠার পা দেখা যাচ্ছে। ও সাথে আছে উট পাখির ডিম, এই যে একদম আফ্রিকা থেকে আনানো হয়েছে।
অভুক্ত অভুক্ত শিশুগুলা দেখেন, রাত্রির বাজে তিনটা, এক একটার অবস্থা দেখেন। উট পাখির ডিম পরিবেশন, আরে ভগবান পোলাপান। এই যে উট উট পাখির ডিম, উট পাখির ডিম।
ভক্তরা, আমি এই খাবার যখন প্রথমবার খেয়েছি আমার মুখে একদম লেগে।
শিবন শিবন লেগে রয়েছে। এই যে মাংস মাংস মাংস, আহ কি জানি কয়, ওরে গরম রে, একটু দাও।
আমার পাও কই?
গোবিন্দর দে।
বেশি করে দে ভাত, বেশি করে দে।
গোবিন্দরে সামনের বছর বিয়ে করামু।
অবশ্যই আছে সেটেলমেন্টে আমার।
এখন বাজে রাত চারটা, আমাদের খাওয়া দাওয়া মাত্র শেষ হইলো। গোবিন্দ, কালকে তাল খেতে দেখা হবে। তাল খেতে না তো তাল বাগানে। এই যে গুছাগুছি শেষ পর্যায়ে। এ সবাইকে ধন্যবাদ, আবার
গামাইছে কিরম
সকালে দেখা হবে দশটার পর।
সকালে দশটার পর দেখা হবে তালগাছতলায়। আমরা।